তোমার স্বপ্ন যেহেতু নার্সিং, আর নার্সিং ভর্তি পরীক্ষায় তুমি ফার্স্ট টাইম হও আর সেকেন্ড টাইম হও, কিভাবে তুমি গুছিয়ে প্রিপারেশন নিলে 80+ মার্ক তোলা কিন্তু সম্ভব নার্সিং ভর্তি পরীক্ষায়। যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক থাকে না, সো সেই ক্ষেত্রে তোমাকে কিছু টিপস ফলো করলে, টেকনিক ফলো করলে তুমি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় অনায়াসে 80 মার্ক তুলতে পারবা। সো আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। দেখো, নার্সিং প্রস্তুতি 2026, ঠিক আছে, এই যে ভর্তি প্রস্তুতি রয়েছে সেটার জন্য তুমি কিভাবে প্রস্তুতি নিবা। দেখো, প্রথমত তিনটা জোনে তোমাকে ভাগ করে দিতে হবে। একটা তোমার হচ্ছে প্ল্যান থাকতে হবে, একটা হচ্ছে স্টাডি করতে হবে, আর একটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। এই তিনটা কাজ যদি করতে পারো তাহলে দেখা যাবে তুমি কিন্তু অনায়াসে কি করতে পারবা, অনায়াসে হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় 80% মার্ক বা 80+ মার্ক তুমি কিন্তু কি করতে পারবা, অনায়াসে ক্যারি করতে পারবা। সো সেই ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, দেখো প্রথমত চিন্তা করি যদি, দেখো ফার্স্ট এক নম্বর ডেলি কত ঘন্টা পড়বো। হ্যাঁ, যেহেতু এখন অ্যাডমিশনের সময় শুরু, মানে প্রথমের দিকে জার্নি, সো সেই ক্ষেত্রে তোমায় কি করতে হবে, প্রথমত তোমাকে বেশি লোড নেওয়া যাবে না। তুমি প্রতিদিন এখন এই মুহূর্তে 5 থেকে 6 ঘন্টা এভরিডে পড়াশোনা করো, ঠিক আছে। এখন 5 থেকে 6 ঘন্টা পড়াশোনা করো, দেখা যাচ্ছে তুমি একদিনে যদি এখন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করো, পরের দিন দেখা যাবে তোমার এনার্জি লস হয়ে গেছে, তোমার কিন্তু এই 10 থেকে 12 ঘন্টা পড়ার মতো অভ্যাস নাই। তুমি এখন 5 থেকে 6 ঘন্টা পড়ো, বাট এই 5-6 ঘন্টা তুমি কি করবা, ফেসবুক তোমার কাছে থাকবে না, মোবাইল ফোন তোমার কাছে থাকবে না, টোটালি কিন্তু এই 5 থেকে 6 ঘন্টা পড়াশোনায় ফোকাস করবে। 5 থেকে 6 ঘন্টা মন দিয়ে পড়াশোনা ফোকাস করা মানে বহুত কিছু। এরপরে তুমি একটা সময় গিয়ে কি করবা, 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা ট্রাই করবা নেক্সট মান্থে গিয়ে, তারপরে 8 থেকে 10 ঘন্টা পড়ার ট্রাই করবা। এইভাবে তুমি কি করতে থাকবা, বৃদ্ধি করতে থাকবা। এবং দেখা যাবে যখন তোমার ভর্তি পরীক্ষা চলে আসবে, তুমি 10 ঘন্টা প্লাস যতটুকু পারো তুমি তখন পড়াশোনা করবে, তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে, যেহেতু তোমাকে সরকারিতে কম্পিটিশন করে তোমাকে চান্স পেতে হবে। তাহলে এটা গেল। এরপরে কি পড়বো, অবশ্যই কি পড়বো তোমাকে তুমি তো জানো, তোমার দেখো স্টাডির মধ্যে রয়েছে বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এবং বিজ্ঞান, ঠিক আছে। তোমরা যারা ডিপ্লোমা মিডওয়াইফারি দেবে এগুলো তো তোমাদের মাস্ট বি পড়তেই হবে। এখানে তোমাদের 5টি সাবজেক্ট, এই 5টা সাবজেক্ট পড়তেই হবে। এবং তোমরা যারা বিএসসি দিবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তোমাদের তখন আর প্রয়োজন হচ্ছে না, কিন্তু কোনটা বিজ্ঞানটা তোমাদের আর কিন্তু প্রয়োজন হবে না, তখন তুমি কি পড়বা, এগুলো পড়বা, ঠিক আছে। এখন তোমাকে তোমার নির্দিষ্ট টাইম তোমাকে ভাগ করে নিতে হবে। যেমন বাংলা, ইংলিশ, বাংলার ক্ষেত্রে শর্ট সিলেবাসটা তোমাকে ভালো করে পড়তে হবে, 7টা গদ্য নাটক আর উপন্যাস রয়েছে। ইংলিশের জন্য ইংলিশ গ্রামার অংশটা তোমাকে ভালো করে পড়তে হবে, তোমাকে বুঝতে হবে, ঠিক আছে। আসলে কোথায় থেকে কোশ্চেন করা হয়, কোন ধরনের কোশ্চেন করা হয়, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে। এইটুকু যদি বুঝতে পারো তাহলে মোটামুটি তোমার গোটা একটা প্রিপারেশন কিন্তু অনায়াসেই তুমি কিন্তু নিয়ে নিতে পারবা। এরপরে দেখো কখন পড়তে বসবো, এখন এটা ভ্যারি করবে সম্পূর্ণ তোমার উপরে। তুমি জানো তোমাকে 5 থেকে 6 ঘন্টা এই মুহূর্তে পড়তে হবে, কোন সময়টা তোমার জন্য ভালো টাইম, তুমি কখন ফ্রি থাকবা, বাসায় কোনো কাজের চাপ থাকবে না, ফ্রি মাইন্ডে পড়াশোনা করতে পারবা। সেটা দিনে হতে পারে, রাতে হতে পারে, সকালে হতে পারে, এনি টাইম, বাট তোমাকে তোমার মতো করে কি করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করে নিতে হবে, ঠিক আছে। এরপরে কিভাবে পড়তে হবে, এটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে আসলে বিষয়টা হচ্ছে কিভাবে পড়তে হবে, এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ তুমি এখন কি করবা, দাগিয়ে দাগিয়ে পড়বা। এই যে দেখো আমি সুন্দর করে এইভাবে দাগিয়ে পড়ছি। মনে করো তুমি একটা গল্প সুন্দর করে একটা পেজ নিলা, এই একটা পেজ, ঠিক আছে, এগুলো হচ্ছে পড়ার লাইন। এইভাবে তুমি রিডিং পড়ে যাচ্ছ। কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু কিওয়ার্ড আছে, দেখবা যে সেগুলো আমাদের ভর্তি পরীক্ষা আসার মতো বা আসবে, একবার পড়লে মনে থাকবে না। সেটা নিচে তুমি কি করবে, এভাবে আন্ডারলাইন দিয়ে রাখবা, এভাবে আন্ডারলাইন দিয়ে রাখবা, এভাবে দাগিয়ে রাখবা, দাগিয়ে দাগিয়ে পড়াটাই করবা। কারণ তুমি এখন ডিপলি সবগুলো পড়বা, ঠিক আছে, এবং তোমার আস্তে আস্তে সময় চলে আসবে সন্নিকটে, এবং তুমি আস্তে আস্তে তখন কি করবে, তোমার শুধু দাগানো লাইনগুলো পড়বা, তাহলে তোমার কিন্তু পুরো বই কিন্তু রিভাইজ দেওয়া হয়ে গেল। এইভাবেই একজন ভর্তি যোদ্ধা তার সিলেবাসটাকে সুন্দর করে কি করে ফেলে, কভার করে ফেলে। বিষয়টা ক্লিয়ার? আবার এমসিকিউর ক্ষেত্রে তুমি কি করবা, মনে করো 1 থেকে 10 পর্যন্ত সিরিয়াল এমসিকিউ আছে, 1 থেকে 3 নম্বর পর্যন্ত 1 2 3 তুমি পারো, 4 নম্বরে আসে দেখো যে তুমি 4 নম্বরটা পারো না, তখন 4 নম্বরটা কি করবা, অপশন এইভাবে গোল দিয়ে রাখবা। আবার 5 পারো, 6 পারো, 7 পারো না, 7 নম্বরকে গোল দিয়ে রাখবা। কারণ এইগুলো তোমাকে হচ্ছে রেড জোন, মানে তুমি এগুলো পারো না, তোমাকে কি করতে হবে, এগুলো আবার বারংবার পড়তে হবে, একবার দুইবার তিনবার করে পড়তে হবে, ঠিক আছে। এইভাবে একটু টেকনিক্যালি ফলো করো, দেখবে তোমার প্রিপারেশনটা গুছিয়ে নেওয়াটা একদমই ইজি হয়ে যাবে, ঠিক আছে। তুমি যদি ঢালাও পড়ে যাও, তোমার যদি নির্দিষ্ট কোনো প্ল্যান না থাকে, তুমি যদি তোমার সিলেবাসটাকে গুছাতে না পারো, আঁকড়ে না ধরতে পারো, তাহলে তুমি কিন্তু ভালো করতে পারবা না। আর তোমাদের আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে দেখো, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন কোচিং ব্যাচ রয়েছে, অনেকেই আমাদের সাথে যুক্ত রয়েছে আলহামদুলিল্লাহ। বিগত 5-6 বছর মতো এবছরও তুমি ঘরে বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এই আমাদের এই কোর্সে কি কি পাবা, আমাদের কোর্সে 120+ সরাসরি লাইভ ক্লাস পাবা, তোমাকে ফেসবুক গ্রুপে অ্যাড করে দিতে হবে, 150+ পরীক্ষা দিতে পারবা, তোমাকে ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আমাদের এক্সাম গ্রুপে দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সকল শিক্ষার্থীদের সাথে যখন অ্যাড করে দেবো তোমার কমিউনিকেশনটা অনেক বৃদ্ধি হবে, তুমি বুঝতে পারবা, এবং সার্বক্ষণিক গাইডলাইন তো তোমাদের সাথে আছে, ঠিক আছে। এবং তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা স্পেশাল শর্ট সাজেশন রেডি করা আছে, তৈরি করা আছে আমাদের, এইগুলো তোমাকে কিন্তু প্রোভাইড করা হবে। এইটুকু পড়তে পারলে তোমার কিন্তু 80% কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবে, জাস্ট আমাদের এইটুকু ফলো করবা, ঠিক আছে। তোমার সরকারিতে অনায়াসে চান্স হয়ে যাবে, বাট পড়াশোনা করতে হবে, আমাদের দিক নির্দেশনাটা ফলো করতে হবে, ঠিক আছে। দেখা যায় একটা সরকারি, তুমি একটা শহরে কোচিং সেন্টারে ভর্তি হতে গেছো, সেখানে 12 থেকে 15 হাজার টাকা তোমাকে কস্টিং খরচ গুনতে হচ্ছে, এবং সেখানে 4 থেকে 5 মাস থাকা খাওয়া তোমার কস্টিং খরচ প্রায় দেখা যায় 60 থেকে 70 হাজার টাকা খরচ হয়ে যায়। এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু বেয়ার করা সম্ভব না, বাট তোমার চিন্তাধারা থাকতে হবে, তোমার মেন্টালিটি থাকতে হবে, তোমাকে পড়াশোনা করতে হবে। তুমি একটা ভালো কোচিং সেন্টারে পড়তে হয়েছো, তুমি যদি নিজে পড়াশোনা না করো, অ্যাডমিশন যুদ্ধে তোমার কেউ এগিয়ে দেবে না। তোমার পড়াশোনা তোমাকেই করতে হবে এবং তোমার রুটিন তোমাকেই তৈরি করতে হবে। বাট আমাদের জাস্ট আমাদের গাইডলাইনগুলো ফলো করলে আশা করি যে তুমি দিন শেষে সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241, এই নম্বরে 1500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালেই তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, পাশাপাশি এক্সাম গ্রুপ, দুটো গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। Class routine, exam routine, suggestion সবকিছু পেয়ে যাবা। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজ SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপরে আসি স্টাডি তো গেল, এরপরে আসি হচ্ছে প্র্যাকটিস। হ্যাঁ, অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, ডেইলি এক্সাম দিতে হবে। কারণ তুমি যতটুকু জিনিস পড়বা ততটুকুর উপর ভিত্তি করে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই এক্সাম দিতে হবে। কারণ আমাদের একটা ক্লাস হবে, তারপর ওই জিনিসটা সুন্দর করে পড়াশোনা করবা, পরের দিন হচ্ছে তোমাদের ডেইলি ওই টপিকের উপরে পরীক্ষা হবে। তাহলে দেখো কত সুন্দর গুছানো একটা প্রিপারেশন কিন্তু হয়ে যাচ্ছে। এরপর দেখো উইকলি প্র্যাকটিস, মানে সাপ্তাহিক, তুমি এক সপ্তাহে যতগুলো ক্লাস করছো ওইটার উপর ভিত্তি করে তোমাদের কি হবে, পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এরপরে দেখো এক মাসে তুমি কতটুকু কভার করছো ওইটার ভিত্তিতে তোমাদের কি হবে, পরীক্ষা নিয়ে হবে। যেভাবে তোমাদের পরীক্ষাগুলো নিলে তোমরা ভালো করবা ওইভাবে আমাদের সব প্ল্যান সাজানো হয়েছে। এরপর দেখো third time revision, minimum তোমার ফুল বইটাকে কয়বার, মিনিমাম তোমাকে 3বার রিভিশন দিতে হবে যদি তুমি চান্স পেতে চাও। সো এই কাজটুকু তোমাকে যদি করতেই হবে, যদি সরকারি নার্সিং কলেজে চান্স পেতে চাও বা আমার স্বপ্ন পূরণ করতে চাও, নিজের স্বপ্ন পূরণ করতে চাও, এই 80 মার্ক যদি তুলতে চাও, তাহলে তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। এরপরও।